বহুল আলোচিত নড়াইলের লোহাগড়ায় সাবেক ইউপি চেয়ারম্যান শিকদার মোস্তফা কামালকে নৃশংসভাবে গুলি করে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত প্রধান আসামি শুটার সহ অন্যতম চার আসামিকে চট্টগ্রামের বায়েজিদ ও নড়াইল থেকে গ্রেপ্তার করেছে র্যাব। গত দশ মে দুই হাজার চব্বিশ তারিখ নড়াইল জেলার লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামালকে কতিপয় দুর্বৃত্তরা অতর্কিত হামলা করে ও এলোপাথারি গুলি করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয়রা ভিকটিমকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় ভিকটিম মোস্তফা কামাল মৃত্যুবরণ করেন। উক্ত হত্যাকাণ্ডের ঘটনায় ভিকটিমের বড় ভাই বাদী হয়ে লোহাগড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। একজন সাবেক ইউপি চেয়ারম্যান হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হলে দেশব্যাপী ব্যাপক আলোচিত হয়। র্যাব উক্ত ঘটনার সাথে জড়িত গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গত রাতে র্যাব ছয়, র্যাব সাত এবং র্যাব দশের যৌথ অভিযানিক দল চট্টগ্রামের বায়েজিদ ও নড়াইল এলাকার অভিযান পরিচালনা করে সাবেক ইউপি চেয়ারম্যান মোস্তফা কামালকে গুলি করে হত্যার ঘটনায় জড়িত অন্যতম আসামি ও শুটার সাজিদুল মল্লিক পঁচিশ, পিতা মঞ্জুরুল মল্লিক লোহাগড়া নড়াইল, পাবেল শেখ আঠাইশ, পিতা হাবিব শেখ লোহাগড়া নড়াইল, মামুন মোল্লা ছাব্বিশ, পিতা মান্নান মোল্লা নড়াইল, মোহাম্মদ রহমতুল্লাহ শেখ উনিশ, পিতা বিল্লাল হোসেন লোহাগড়া নড়াইলকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা উক্ত হত্যাকাণ্ডের সাথে তাদের সংশ্লিষ্টতার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, দীর্ঘ বিরোধের জের ধরেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। ভিকটিম নড়াইল জেলার লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামাল ও একই ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সাবেক মেম্বার আকবর হোসেন লিপন এর মধ্যে আধিপত্যকে বিস্তার করে কেন্দ্র করে পূর্ব থেকে শত্রুতা বিরাজমান ছিল। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে পূর্ব বিরোধের জের ধরে ভিকটিম মোস্তফা কামাল এবং আকবর হোসেন লিপনের অনুসারীদের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। উক্ত সংঘর্ষে লিপন গুরুতর আহত হয় এবং তার একটি হাত কাটা পড়ে। পরবর্তীতে লিপন ও তার অনুসারীরা মোস্তফা কামালের উপর প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে থাকে। লিপনের নির্দেশনায় ঘটনার দিন সকালে তার ছোট ভাইয়ের বাড়িতে গ্রেপ্তারকৃত সাজিদুল সহ অন্যান্য আসামিরা ভিকটিম মোস্তফা কামালকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী ভিকটিম মোস্তফা কামাল অবস্থান সম্পর্কে নিশ্চিত হয়ে ঘটনার দিন সমস্ত গ্রেপ্তারকৃত সাজিদুল ও অন্যান্য আসামিরা সুইচ গিয়ার চাকু, রামদা সহ বিদেশি অস্ত্র নিয়ে ঘটনাস্থলে অবস্থান নিয়ে ওত পেতে থাকে।
ভিকটিম মোস্তফা কামাল ঘটনাস্থলে পৌঁছার মাত্রই সুযোগ বোঝে গ্রেপ্তারকৃত সাজিদুলের হাতে থাকা বিদেশি পিস্তল দিয়ে মোস্তফা কামালকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি করে, যার মধ্যে দুই রাউন্ড গুলি ভিকটিমের বুকে ও পিঠে লাগে এবং গুরুতর আহত হয়। পরবর্তীতে গ্রেপ্তারকৃত সাজিদুল সহ অন্যান্য সহযোগী আসামিরা আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তারের এড়াতে ঢাকা, পতেঙ্গা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় আত্মগোপন করে এবং আত্মগোপন থাকাকালীন অবস্থায় চট্টগ্রামের বায়েজিদ এলাকা থেকে সাজিদুল, পাবেল ও মামুন হয়। পরবর্তীতে গ্রেপ্তারকৃত সাজিদুলের দেয়া তথ্য মতে কিন্তু রহমত উল্লাহকে নড়াইল থেকে গ্রেপ্তার করা হয়। উক্ত হত্যাকাণ্ডে জড়িত অন্যান্য আসামিরা গ্রেপ্তার সহ হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি উদ্ধারে র্যাবের অভিযান অব্যাহত রয়েছে। গ্রেপ্তারকৃত সাজিদুল স্থানীয় একটি পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র। সে আকবর হোসেন লিপনের অন্যতম প্রধান সহযোগী। সে লিপনের নেতৃত্বে এলাকায় আধিপত্য বিস্তার, ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, মাদক সেবন সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম করত বলে জানা যায়। তার বিরুদ্ধে নড়াইলের লোহাগড়া থানায় মারামারি, চুরি ও চাঁদাবাজি সংক্রান্ত তিনটি মামলা রয়েছে বলে জানা যায়। গ্রেপ্তারকৃত রহমতুল্লাহ শেখ পেশায় একজন শ্রমিক। সে গ্রেপ্তারকৃত সাজিদুলের ঘনিষ্ঠ বন্ধু। সে এলাকায় আধিপত্য বিস্তার সহ মারামারি, ছিনতাই, মাদক সেবন সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত বলে জানা যায়। গ্রেপ্তারকৃত সাজিদুলের সহযোগী হিসাবে তাকে উক্ত হত্যাকাণ্ডে সংগঠিত করার জন্য এক লক্ষ টাকা চুক্তিবদ্ধ করা হয়েছিল এবং হত্যাকাণ্ডের সময় সে গ্রেপ্তারকৃত সাজিদুলের সাথে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিল বলে জানায়। তার বিরুদ্ধে নড়াইল লোহাগড়া থানায় মারামারি সংক্রান্ত একটি মামলা রয়েছে এবং উক্ত মামলায় কারাভোগ করেছে বলে জানা যায়। গ্রেপ্তারকৃত পাভেল স্থানীয় একটি স্কুল থেকে এইচএসসি পর্যন্ত লেখাপড়া করে। সে লিপনের অন্যতম সহযোগী হিসেবে কাজ করত। সে এলাকায় আধিপত্য বিস্তার, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে বলে জানা যায়। তার বিরুদ্ধে নড়াইলের লোহাগড়া থানায় মারামারি, চুরি সংক্রান্ত তিনটি মামলা রয়েছে বলে জানা যায়। গ্রেপ্তারকৃত মামুন মোল্লা পেশায় একজন চালক। সে লিপনের নেতৃত্বে এলাকায় আধিপত্য বিস্তার সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। তার কাছে থাকা চুরি, চাকু সহ অন্যান্য দেশীয় বিদেশি আগ্নেয়াস্ত্র নিয়ে গ্রেপ্তারকৃতরা ঘটনার দিন ঘটনাস্থলে ভিকটিম মোস্তফা কামালকে হত্যার উদ্দেশ্যে হামলা করে। তার বিরুদ্ধে নড়াইলের লোহাগড়া থানায় মারামারি ও চুরি সংক্রান্ত দুইটি মামলা রয়েছে বলে জানা যায়।
এবং সে এই যে লিপন, অর্থাৎ যে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী, তার একজন অন্যতম প্রধান সহকারী। এলাকায় আধিপত্য বিস্তারের যে একটি আমাদের একটি যে একটি অপসংস্কৃতি বিদ্যমান আছে, সেই অপসংস্কৃতির একটি ফসল হলো এই হত্যাকাণ্ড। এবং এই লিপনের ছত্রছায়ায় সে দীর্ঘদিন এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করত, চুরি, ডাকাতি এবং বিভিন্ন ধরনের মাদক সেবন এবং মাদক কারবারের সাথেও সে জড়িত ছিল। এর বিরুদ্ধে এই মামলাটি ছাড়াও আরো তিনটি মামলা আছে। তো তার মামলা তিনটিতে সে জামিনে ছিল কিনা বা কোন ধরনের কোনো কার্যক্রমে সে ছিল, আমরা সে ব্যাপারে অধিকতর তদন্তে যাব। র্যাব একটি কথা আমরা বলতে চাই যে র্যাব কাউকে ছাড় দেয় না। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত অন্যান্য সকল অপরাধীও আইনের আওতায় চলে আসবে।
রাজনৈতিক পরিচয় পেলেন কিনা?